দেখেন, 2 মিনিটের ব্যবধানে এই গাড়িটি চুরি হয়ে যাবে। দেখেন, আপনার দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন ভাই, এই যে গাড়িটি, এক ভাই গাড়িটি রাস্তার পাশে রাখে, দেখেন, জরুরি একটা কাজের জন্য সে চলে যাচ্ছে, যাইতেছে যে কোনো একটা জরুরি কাজের জন্য। দেখেন, চোরটা গাড়িটা এসে গাড়িটা নিয়ে যাবে কিভাবে, আপনারা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। এখানে চোখ রাখেন, অবশ্যই দেখতে পারবেন। কিছুক্ষণের মধ্যেই চোরটা এসে যাবে। গাড়ির চারপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। হ্যাঁ, দেখবেন এখনও আসছে নাই, কিন্তু এখনও আসে নাই। এই যে চোরটা এসে যাবে কিছুক্ষণের মধ্যেই, আপনারা চোখ রাখেন। দেখেন, গাড়িটা রাস্তার পাশে রাখা আছে। আপনি চোরের যে একটা অভিনয়, যে একটা তাদের ভঙ্গি বার্তা, এটা দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে সে চুরি করে। আসলে আমাদের এগুলা কিভাবে চুরি হয়ে যায় আমাদের চোখের সামনেই, মোটর সাইকেল, অটো এগুলো নাই হয়ে যায় কীভাবে। দেখেন, এই যে চোরটা ঢুকছে, দেখেন, এই দেখলো, আস্তে করে দেখলো, আবার ফোনে সে কথা বলতেছে আরেক জায়গায়। দেখেন কি অভিনয়, অভিনয় দেখলে আপনি বুঝতেই পারবেন না। দেখেন, এই যে আবার অভিনয় করতেছে সে, মানে ফোনে আলাপ করতেছে, কিন্তু গাড়িটা দেখে ফেলাইছে, তার কিন্তু নজরে পড়ছে। দেখছেন, এই যে মানে গাড়ির আস্তে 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 দেখছেন আসলো, হ্যাঁ, দেখলো গাড়িটা, উকি মারে দেখলো, আবার কথা বলতেছে, দেখছেন, উকি ঝুঁকি মারে কথা বলতেছে। এই যে গাড়ির সিটের ভিতরে বসলো, দেখেন ওই দেখতেছে, দেখছেন, দেখতেছে গাড়ির সিটে বসলো, দেখেন আবার হ্যাঁ হ্যান্ডেলের মধ্যে হাত দিল, মানে ফোনে আলাপ করতেছে ঠিকই, আপনি ধরতেই পারবেন না, না মনে হচ্ছে গাড়িটা ওনারই, বুঝছেন, মানে যেভাবে কাজ করতেছে, দেখেন, দেখছেন উকি ঝুঁকি মারতেছে, দেখেন নিচ দিয়ে উকি ঝুঁকি মারতেছে। হ্যাঁ, দেখলো মানুষ নাই। এই যে দেখেন আর অটো গেতেছে, অটো যাওয়ার পরে আমার মনে হয় কি কাজটা করব। দেখেন ভাই, অটো চলে চলে গেছে। হ্যাঁ, এখন এই <clears throat> দেখেন, হ্যাঁ, আমার মনে হয় গাড়ির ভিতরে উঠবো, গাড়ির সিটে উঠবো। দেখেন, হ্যাঁ হ্যাঁ, আলাপ এখনও বন্ধ করে না, দেখছেন, দেখতেছে, তাকে তো কী করে দেখতেছে, কি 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 করা যায়, দেখছেন। হ্যাঁ, দেখেন ভাই, দেখেন, চোখ রাখেন, দেখেন এই যে ফোনটা কিন্তু আর পকেটে রাখলো, দেখছেন। হ্যাঁ, এখন আবার দেখেন তাকে কি করতেছে, মানুষ নাই, মানুষ নাই, এখন হ্যাঁ নাই, দেখছেন ভাই, একদম একদম ফাঁকা দেখছে। এই যে ভাই দেখেন দুইটা তার ছিল, দেখেন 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 চুরি করে বুদ্ধি দেখেন, দুইটা তার ছিঁড়ে ফেলাইছে। তার ছিল, দেখছেন, তার ছিল, আর তাকে কি করতেছে, এই যে কাম সাইরে ফেলাইছে ভাই, দেখছেন। দেখেন ভাই, এই যে উইটা হাইরাটা স্টার্ট দিব কীভাবে, দেখেন চুরের লক্ষণটা দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন এই যে স্টার্ট করলো গাড়ি, স্টার্ট করে আর দেরি নাই, এই দেখেন মনে হচ্ছে গাড়িটা ওনার, বুঝছেন, দেখছেন নিয়ে গেল। হ্যাঁ প্রিয় দর্শক ভাই, আসলে আপনাদেরকে যা বোঝাবার চাচ্ছি, আসলেও এই অটো, সিএনজি বা রিক্সা যদি আপনাদের কাছে এখানে থাকে, সেগুলোকে সতর্কভাবে রাখার জন্য চেষ্টা করবেন, যেন কোনো না কোনোভাবেই চুরি হয়ে যেতে পারে। সাধারণত ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য তৈরি করেছি। অসংখ্য ধন্যবাদ। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভাইটা আসছে ফোনে, এই যে দেখেন ভাই, হাই ভাইটা তো আইসাই মানে মাথায় হাত, দেখেন ভাই তাই কি করতেছে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে ভাই, এ কী করলো দেখেন ভাই, আসলেও গাড়ি নাই, কই যাবো দেখেন ভাই, সামান দিকে যাচ্ছে, পিছন দিকে যাচ্ছে, দেখেন দেখেন দেখেন, পিছন দিকে যাচ্ছে আবার সামান দিকে আসছে, এই দেখেন দৌড়াদৌড়ি পাচ্ছে ভাই, দেখেন তার মাথাটা নষ্ট, গাড়িটা কিন্তু রাখে গেল ভালো, দেখেন আইসা হারে দেখেন গাড়ি নেই, তো মাথাটা অনেকটা নষ্ট হয়, কী করবো কী করবো গন গন, দেখেন অবস্থা, মাথাটা একদম নষ্ট হয়ে গেছে, দেখেন এই দৌড় পেরে দৌড় দিয়ে চলে গেল দেখেন ভাই।